আমাদের স্পষ্ট বক্তব্য দুর্নীতি তোমাকে লাল কার্ড সন্ত্রাস তোমাকে একেবারে আমরা ফাঁসির রশি গোলাই নিয়েছি কিন্তু দেশ থেকে পালাইনি রক্ষী বাহিনীর চাবকের তো নিশ্চিত থেকে অনেকে ফিরে আসেনি কেউ সৌভাগ্যক্রমে ফিরে এসেছে ফিরে আসা এক দুর্বল মানুষ আমিও আল্লাহ তালা কি জন্য আমাকে সেদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ ভালো জানে অথচ আমি একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মানুষ আমার কোনো অপরাধ ছিল না আমার বিষয়টা দিয়ে আমি বিবেচনা করেছি এরকম বহু নিরপরাধ মানুষকে তারা নির্যাতন করেছে কেউ কেউ দুনিয়া ছেড়ে চলে গেছে আফসুস নাই তারপরেও যদি দেশে মানুষ আমাদের জীবনের বিনিময়ে একটু শান্তি পেত কোনো আশ্বস্ত থাকতো না কি অবস্থা সৃষ্টি হলো সম্ভ্রান্ত পরিবারের মানুষগুলো তাদের মেয়েগুলোকে আর কলেজ ইউনিভার্সিটিতে পাঠানো বন্ধ করে দিয়েছিল কেন বন্ধ করে দিয়েছিল আপনারা বুঝতেই পারছেন মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না সম্পদের কোনো নিরাপত্তা ছিল না বাইরেও ছিল না ঘরেও ছিল না অথচ সত্তরের নির্বাচনের সময় আমরাই বলেছি মানুষকে ভোট দেন নৌকায় আপনি দরজা খুলে রাতে ঘুমাতে পারবেন হ্যাঁ ঠিকই মানুষ দরজা খুলে ঘুমাইছে কিন্তু সেই দরজাটা নিজে খুলে নাই চোর ডাকাতে সে খুলে দিয়েছে ছিলাম আমাদের আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন সব জায়গায় বলি একটা সম্পদের অভাবের কারণে আমরা পারলাম না আমাদের দেশটাকে বাগানের মতো করে সাজাতে সেই সম্পদ হচ্ছে চরিত্রের সম্পদ ক্ষমতায় যাওয়ার আগে অনেক রাজনীতিবিদ বলে থাকেন আমি রাজনীতিকে এবাদত মনে করি আমি রাজনীতি করি মানব সেবার জন্য সেবা আমার ধর্ম হ্যাঁ উনি মানব সেবা করেন ঠিকই সবাই শুধু নিজের সেবাটা করেন তিনি তো একজন মানব সেই অর্থে তিনি মানব সেবা করেন কিন্তু মানব সেবা বলতে যা বোঝায় তা তো দেখি না গত সাড়ে পনেরো বছর এদেশের মানুষ দারুণ কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত করেছে আর আমাদের জন্য পরিবেশটা ছিল আরো একটু কষ্টের জানেন সবকিছু আমি রিপিট করতে যাচ্ছি না আমাকে একবার একজন তদন্তকারী কর্মকর্তা রিমান্ডে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি একটু দয়া করে আপনার সর্বশেষ ঠিকানাটা বলবেন বলবো সর্বশেষ ঠিকানা আশা করছি এটা আল্লাহর কয় না আর দুনিয়ার ঠিকানা আমি বললাম যে সেইটা কোনটা বলবো কয় কোনটা বলবেন মানে বললাম যে আমার তো শত শত ঠিকানা আছে স্যার আপনি হয়ে এরকম আমাদের সাথে মোজ করতে পারেন মুঠেই আমি মহস করছি না তাইলে কিভাবে বললেন যে শত শত ঠিকানা আছে আপনি এত ধনী বলে আপনি কল্পনা করতে পারবেন না আমি তার চেয়ে আল্লাহর মেহরবানি বেশি ধনী কয় একটু বুঝে বলবেন আমি বললাম অবশ্যই এই যে আপনারা এই যে আপনারা আর আপনাদের সরকার আপনাদের কারণে কোন বাড়িতে এক রাত কোন বাড়িতে এটা শোনার পরে বলে যে আপনার ঠিকানা আমার লাগবে না বুঝতে পারছে যে পরবর্তী ঠিকানা তো শেষটা না আরো কোনটা হয়ে যাবে এটা ছিল ভাই আমাদের কন্ডিশন একটা স্বাধীন দেশে বসবাস করেছি পরিবারের সদস্যদের মুখ দেখতে পারি নাই এক দেশে থাকা অবস্থায় সাড়ে দশ মাস অবশ্য যখন জেলে যেতাম তখন মাসে একবার দেখার সুযোগ পেতাম তার আসতো আমাকে দেখতে কিন্তু জেলের বাইরে যখন থাকতাম এটা হতো না এখন বলবেন এটা তো আপনার উপর দিয়ে গেছে তাতে দেশবাসীর কি না আমার উপর দিয়ে যায় নাই কোটি কোটি মানুষের উপর দিয়ে একই অবস্থা গিয়েছে আমি একা মুসলুম ছিলাম না বলতে গেলে গোটা দেশবাসী গোটা সমাজই মুসলুম ছিল তারা আমাদের সবগুলো অধিকার একে একে কেড়ে নিয়েছিলেন বাঁচার অধিকার খাওয়ার অধিকার কর্মসংস্থানের অধিকার আমাদের বুটের অধিকার আমাদের মানব অধিকার আমাদের নাগরিক অধিকার সবই তাদের জিম্মায় চলে গেছিল তাদের অবস্থাটা ছিল তারা দেশের মালিকার আমরা ভাড়াটিয়া ভাড়াটিয়ারও ভাই একটা মর্যাদা থাকে তাও মনে হয় আমাদেরকে ওভাবে চিন্তা করতো না দেশবাসীকে এবং কোথায় কোথায় তারা হুমকি দামকি দিতেন কোথায় কোথায় মানুষ খুন করতেন কোথায় কোথায় বিচারের নামে মানুষকে ফাঁসিতে ঝুলাতেন তাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছিল যারা বলেছিলেন আমরা পালাই না তারা না এখন কিভাবে কোথায় গেলেন আমরা কোনোদিন এটা নাই যে আমরা পালাই না তবে আলহামদুলিল্লাহ রাবুল ইজাত আমাদেরকে এটুকু মেহরবানি করেছেন যে আসলেই আমরা পালাইনি আমরা ফাঁসির রশি গলায় নিয়েছি কিন্তু দেশ থেকে পালাইনি আমাদের একজন তিনি ছিলেন স্বাভাবিক কাজে সেই সময় বন্ধু বান্ধব তাকে নিষেধ করেছে ব্যাক তিনি বলছেন কেন বলেছে যে আপনাকে করা হবে অবিচার করা হবে যেমনটা অবিচার করা হচ্ছে আপনার সিনিয়র লিডারদের সাথে তিনি বলছেন সিনিয়র লিডাররা যদি আল্লাহর জন্য ধৈর্য ধরে সহ্য করে থাকতে পারেন আমিও পারবো আমি আসছি আদালতে দাঁড়িয়ে আমাকে ফাঁসি দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই আমি পলাতক হিসাবে বদনামের অংশ নিতে চাই না যে আমি অপরাধী আমি আদালতে দাঁড়িয়ে বলবো আমি নিরপরাধ আগামীতেও কি একটা দুর্নীতিবাদ সরকার এসে আমাদের সব লন্ডবন্ড করে দেবে আগামীতেও সন্ত্রাসীরা এসে আমাদের উপর আবার ছড়ি ঘুরাবে আগামীতে আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে আবার থানায় করা হবে আমাদের জীবনের উপর কালো হাত নেমে আসবে সবগুলোর বিরুদ্ধে আমাদেরকে সিংহের মতো গর্জন করতে হবে ইনশাল্লাহ আমাদের স্পষ্ট বক্তব্য দুর্নীতি তোমাকে লাল কার্ড ও সন্ত্রাস তোমাকে একেবারেই কালো কার্ড মুক্ত সামাজিক সুবিচারে পরিপূর্ণ একটা ভারসাম্যপূর্ণ অর্থনীতির দেশ হিসাবে বুক যুদ্ধ করা যুবকদের হাতে তাদের মেধার মূল্যায়ন করে তাদেরকে দেশে দেশ গঠনে তাদেরকে কাজে লাগানোর সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের অঙ্গীকার স্পষ্ট আমরা শিক্ষা স্বাস্থ্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব কারণ একটি ভালো জাতি গড়তে হলে অবশ্যই আমাদের একটা ভালো শিক্ষা ব্যবস্থা লাগবে আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো নেই একটা ভালো জাতি গড়তে হলে অবশ্যই সুস্থ সবল আমাদের সন্তানদেরকে চিকিৎসা দিয়ে গড়ে তুলতে হবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সেরকমটা নয় বঙ্গর স্বাস্থ্য ব্যবস্থা আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই আল্লাহ ক্ষমতায় কারে নিবে না নিবে উই ডোন্ট নো এই অ্যালটমেন্ট আসবে ইনশাআল্লাহ আসমান থেকে আমরা বাংলাদেশের জনগণের রায় পেয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব পাই কিংবা না পাই দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ আমরা থামলাম কেউ আমাদেরকে থামাতে পারবে না যুবকরা বুক চিতিয়ে যুদ্ধ করলো কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সংস্কারটা এনে দিতে তাদেরকে পারলাম না এটা আমাদের আফসোস কেন পারলাম না আপনারা জানেন আমরা সংস্কারের দিকে যতবার এগুতে চেয়েছি কেউ না কেউ আমাদেরকে কোমর ধরে পিসের দিকে টেনে রেখেছে এটা চাই না ওইটা চাই না এটার দরকার নাই শুধুমাত্র ইলেকশন দরকার তো ইলেকশন তো আগেও হয়েছে ইলেকশন তো এই দেশের মানুষকে কল্যাণ এবং মুক্তি দিতে পারে নাই ইলেকশন অবশ্যই প্রয়োজন তবে ইলেকশনের মতো ইলেকশন প্রয়োজন ওই পুরানা স্টাইলের ইলেকশন দিয়ে দেশে কোনো কল্যাণ কেউ দিতে পারবেন না এটা ইম্পসিবল আমরা একটা অর্থবহ নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ